Assalamu alaikum. আজকে আপনাদের মাঝে আলোচনা করব একটা ভয়ঙ্কর কুফুরি বানের তাবিজ নিয়ে, যে বানের তাবিজটা প্রয়োগের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত শত্রুকে পৃথিবী থেকে চিরদিনের জন্য বিদায় করে দিতে পারবেন। খুবই ভয়ঙ্কর একটা বিদ্যা। এই বিদ্যাটা দিয়ে মানুষকে সরাসরি মারা যায়। আপনি যদি অন্য কোনো নিয়তও করেন সে মারা যাবে। তো তাই শুরুতেই বলবো, যারা মানুষ শত্রুকে মেরে ফেলতে চান না তারা এই তাবিজটা করবেন না। আর যারা শত্রুকে একবারে মেরে ফেলতে চান তারা কিন্তু এই তাবিজগুলো করতে পারেন। তো ভিউয়ার্স, যারা বিভিন্ন শত্রুর মাধ্যমে অত্যাচারিত হইতে হইতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, একটা মানুষ কত সহ্য করতে পারে, সহ্যের একটা সীমা থাকে। সহ্য করতে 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 দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আর পারতাছেন না তাকে নিয়ে। এখন তাকে যদি দুনিয়া থেকে বিদায় না করা লাগে তাহলে আপনার নিজের বিদায় হইতে হবে, আর আপনার সাথে অনেকের মৃত্যু হবে। তো একটা পানের জন্য তো দুইটা পান বা তিনটা পান নষ্ট হইতে পারে না। তো তাকে যদি আপনি মারতে চান তো সরাসরি তো আর মারা সম্ভব না একটা মানুষকে। তো তাকে যদি এই তাবিজ কবজের মাধ্যমে মারতে চান তাহলে আপনাকে আমি বলছি এই তাবিজটাই আপনার জন্য বেস্ট হবে। কারণ এই তাবিজটা আপনি নো প্যারালাইজ, নো অন্ধ, নো পাগল, সরাসরি মৃত্যু। তো যারা সরাসরি মৃত্যু বান মারতে চান তারা এই তাবিজটা করতে পারেন। আর অবশ্যই যারা করেন তারা জানেন এই তাবিজটা একটু রিস্ক আছে, কারণ এই তাবিজের নিয়মকানুনগুলো সঠিকভাবে করার চেষ্টা করবেন। নিয়মকানুন যে অতটা কঠিন আবার এরকম না, অতটা সহজও না। একটা লোক হয়ে আর একটা লোককে মারবেন, এটা যদি পানির মতো সহজ হয় তাহলে তো আর হলো না। এই বিষয়ে অবশ্যই আপনাকে কিছু একটা ত্যাগ স্বীকার করতে হবে। যে কোনো একটা সাইড আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে। যেমন একটা কুফুরি তাবিজ, আপনাকে কুফুরি করতে হবে। কুফুরি করলে আপনি লোকটাকে মারতে পারবেন। আর এটা কিন্তু যেহেতু কুফরি, সেহেতু এই তাবিজটি কিন্তু দূরে অথবা কাছে যে কোনো ব্যক্তিকে করতে পারবেন। তো যারা এটা করার ইচ্ছুক, যারা একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তো তারা কিভাবে এই তাবিজটা করবেন আমি আপনাদের বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা এই যে নিয়মগুলা আমি যেভাবে বলবো ঠিক সেইভাবেই এই নিয়ম অনুযায়ী কাজ করার চেষ্টা করেন। তো ভিউয়ার্স, কিভাবে করবেন? প্রথমত তাবিজটাকে ভালোভাবে দেখে তাবিজটাকে একটা পাতাতে লিখে রাখবেন। একটা পেজে লিখে রাখার পর সেই তাবিজের উপরে, সেই পাতার উপরে প্রথমত আতর লাগাই দিবেন। আতর লাগাই দিবেন, আগরবাতির ধোঁয়া দিবেন। দিলে তাবিজটা প্রথমত জাগ্রত হইল। মোবাইল থেকে নিয়ে কাজ করলে হবে না, একটা খাতাতে লিখে রাখতে হবে, সেখানে আতর আগরবাতির ধোঁয়া দিতে হবে। তাবিজটা জাগ্রত করলেন। যে কোনো একটা শনিবারের রাত শ্মশানে গেলেন, যেখানে চিতাপোড়া, সেই জায়গায় বসলেন দক্ষিণ দিক মুখ করে। দক্ষিণ দিক মুখ করার পর আপনি যে মানুষটাকে মারবেন তার মতো একটা মূর্তি বানিয়ে নেবেন শ্মশান থেকে মাটি নিয়ে।
নেওয়ার পর এই তাবিজটাকে সেই মূর্তির পিছনে আঁকাবেন একটা লোহা দিয়ে। একটা লোহা একদমে একটা দোকান থেকে কিনে নিয়ে যাবেন, সেই লোহা দিয়ে সেই মূর্তির উপরে তাবিজটাকে সুন্দর করে আঁকাবেন। তো আঁকানোর কমপ্লিট তাবিজের অপর পৃষ্ঠায় শত্রুর নাম, তার বাবার নাম লিখে দিবেন। মানে পিঠের ভিতরে তাবিজ লাগাবেন আর বুকের সাইডে নাম লিখবেন। আমি আবারও বলছি, মূর্তির পিছনের দিকে তাবিজ লিখবেন আর মূর্তির যে বুক থাকবো সেই বুকের সাইডে তার নাম, তার বাবার নাম লিখবেন। যদি পারেন যাকে মারতে চান তার একটা ছবি মূর্তির পিছনে বেঁধে দিবেন, ঠিক আছে? এইভাবে মূর্তিটাকে তাবিজ বিদ্ধ করলেন। করার পর আপনি এই মূর্তিটাকে আতর দিয়ে, আগরবাতির ধোঁয়া দিয়ে পূজার মতো করবেন, ঠিক আছে? মানে আতর লাগাই দিবেন চতুর্থ সাইডে, আগরবাতির ধোঁয়া দিবেন, ঠিক আছে? এইভাবে দেওয়ার পর আপনি তাবিজটাকে সাদা কাফনের কাপড় দিয়ে পেঁচাবেন। পেঁচানোর পরে তার নাম উল্লেখ করে তাকে জানাজা, গায়েবী জানাজা পড়বেন তার উপরে, তাকে সামনে রেখে ওখানে বৈশি শ্মশানে একটা গায়েবী জানাজা করবেন। গায়েবী জানাজা করার পরে আপনি চন্দন কাঠ দিয়ে আগুন করবেন। চন্দন কাঠ এগুলো কিনতে পাওয়া যায়, চন্দন কাঠ দিয়ে আগুন করবেন। আগুন করে এই মূর্তিটাকে বা এই লাশটাকে চন্দন কাঠের আগুনের ভিতর পুড়ে ফেলবেন। পুড়ে ফেলে আপনি শুধু বাড়ি পর্যন্ত আসবেন। আপনার যদি একটু সমস্যা হয় তবু আপনি কষ্ট মষ্ট করে বাড়ি পর্যন্ত চলে আসবেন।